দর্শক কেউ কিন্তু চায় না তার পারিবারিক ব্যক্তিগত বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে আনতে এই যে আপনারা দেখেন মুক্তা সরকার বাউল শিল্পী মুক্তা সরকার তার স্বামী তাকে মাইরা তার চোখ ফুলে ফেলাইছে হাত বাইঙ্গে ফেলাইছে এই মহিলা দেখলাম লাইভে আসছে এই যে আপনারা দেখতেছেন লাইভে এসে কথা বলতেছে সে বলতেছে এই দুনিয়াতে আপনারা ছাড়া আমার আর কেউ নাই মানে আমাদেরকে বলতেছে আমরা দর্শক যারা আছি আমাদেরকে বলতেছে যে আপনারা ছাড়া আমার আর কেউ নাই আপনারা আমার সহযোগিতা করেন তার স্বামী তার প্রতিনিয়ত নাকি মারপিট করে আপনারা দেখেন তার এই যে চোখটাকে ফুলাইয়া ফেলাইছে তার ডাইন হাতটা বাম হাতটা যেন ব্যাঙ্গে ফেলাইছে পিটায়া সে আপনার আমার আমাদের সকলের কাছে সহযোগিতা চাইতে আছে সাহায্য চাইতে আছে বিবেচনা করবেন তাকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় আর চলুন তার অভিযোগটা কি শুনি সামনে মেডিকেল ভর্তি আছি মেডিকেল মেডিকেল আছে এমনি মানুষের সুস্থ আসসালামু আলাইকুম আপনারা যে যেখানে আছেন আমার লাইফটা একটু শেয়ার করবেন প্লিজ অভিযুক্ত সরকার আমার আব্বার এটা আইডি আমার আব্বার আইডি দিয়ে আমি আসতে বাধ্য হয়েছি আমার হাজবেন্ড পাপন আমি চাই নাই আমি কোনো বিষয় নিয়ে আমি লাইভে আসি বা আসতে কখনো চাইও নাই বা কোনো দিন আসিও নাই আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে ব্যক্তিগত প্রবলেম নিয়ে আমি কখনো আপনাদেরকে জানাই নাই কিন্তু এখন দেখতেছি যে আমি যদি আপনাদেরকে না জানাই যে কোনো মুহূর্তে যে কোনো সময় ও আমাকে মেরে ফেলতে পারে এর জন্য আপনাদেরকে সাক্ষী রেখে গেলাম আপনাদেরকে জানাই গেলাম যে পাথর আমারে যে কোনো সময় মেরে ফেলতে পারে আর তার নমুনা দেখেন কি করছে আমার হাত কি করছে হাতটা এই নিয়ে ওই দুইবার ভাঙছে আমি বলি নাই কাউকে ওর বিভিন্ন মেয়েদের সাথে ও সমস্যা ও কথাবার্তা বলে এটা নিয়ে ওকে কিছু বলতে গেলেই ও আমার গায়ে হাত তোলে আমার মারধুর করে ও ইতিমধ্যেই আমি যে বাড়ি করছি সে বাড়ি ওর নামে ওর গাড়ি ওর নামে নামে আমার কিছু নাই আমার বাবা মাকে টাকা দিতে ওর সমস্যা ব্যাপার হলো যে ও আমাকে সব সময় হুমকির মধ্যে রাখে যে আমাকে যে কোনো সময় মেরে ফেলবে যে কোনো সময় মাইরা ফেলবে বিভিন্ন সময় আমার মারছে আমি কাউকে কোনোদিন বলি নাই অনেকে বলতে পারেন যে এগুলো লাইব্রেরি বলার দরকার কি এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার লাইব্রেরি বললাম এর জন্য আমার তো কেউ নাই বাবা মা আছে ঠিক আছে আমার বাবা একজন সৎ সহজ সরল মানুষ শিল্পীরা সবাই জানে কিন্তু আমার বাবা এটা নিয়ে প্রতিবাদ করতে পারবে না ওর যে পাওয়ার আর ওর যে মানুষ মানে ওর পক্ষে আছে ও যা বলবে তাই বিশ্বাস করবে আমি একজন শিল্পী মেয়ে আমার কথা হয়তো শিল্পীরা ছাড়া বাইরের মানুষ কম বিশ্বাস করতে পারে আজকে ও আমাকে মেরে আমি পুলিশের সাহায্যে আমি সেখান থেকে ছুটে আমার হাত ভেঙে ফেলছে আমার আঙ্গুল ভেঙে ফেলছে আমি সেখান থেকে পুলিশের সাহায্যে ছুটে আমি হসপিটালে আসছি আমি আপনাদের সাহায্য চাই আপনারা আমাকে সাহায্য করবেন যে কোনো সময় আমাকে মেরে করতে পারে আমার মোবাইল আমার আইডি আমি কিছুই জানি না আমার পেজ ওর নামে করে নিছে কখন আমি কিছু জানি না আমার আইডি সেটার পাসওয়ার্ডও ও জানে এর জন্য আমি বাধ্য হয়েছি আমার বাবার ফোন থেকে লাইভ দেওয়ার জন্য আব্বা আমার আব্বা পুলিশের সহায়তা নিয়ে আমার আব্বা আমাকে হসপিটালে নিয়ে আসছে আমার সব কিছু রেখে দিছে আমার কিচ্ছু নাই আমার মোবাইল রাখছে আমার আইডি আমার পাসওয়ার্ড আমার যা কিছু ছিল যা কিছু আছে স্বর্ণ গয়নার থেকে শুরু করে আমার কিছু নাই আমি আমার এক কাপড়ের বাসা থেকে পাই দাও না করে দিচ্ছে আমি আপনাদের কাছে বিচার চাই আপনারা কি বিচার করবেন আমি জানি না আপনারা শুধু আমার সাথে থাকবেন ও সব সময় আমারে টর্চার করে সব সময় আমারে মারে আমি জানি এই লাইভ দেখার পরে ও মিথ্যা কথা বলবে মানুষের কাছে মিথ্যাই করবে বাউল সমাজে বাউল যারা বাউল পালাগান করে তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন আমি আসলে কেমন মেয়ে খারাপ আমি ভালো আমি চাই না কখন আমার ব্যক্তিগত লাইফ নিয়ে আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে আপনাদের সামনে আসতে কিন্তু আজকে আমি আমি অপারক আমি অসহায় আমার কেউ কি আমাকে কোনো সময় মেরা করতে পারে আপু এটি এদিক আসবে আমার আব্বারে নিয়ে আসছি আব্বা আমারে আমার আব্বা আমার নিয়ে আসছে হসপিটালে আমি সবার কাছে